স্বাগত সমস্ত শিক্ষার্থী বন্ধু, বাংলা ক্লাসে তোমার পাশে আমি ডিএস। আজকে আমাদের আলোচনার বিষয় কি হতে পারে তা ইতিমধ্যে আমরা অনুমান করে ফেলেছি। হ্যাঁ ঠিক, আজকে আমাদের আলোচনার বিষয় আফ্রিকা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতা। এই কবিতাটি প্রথমে প্রবাসী সাময়িক পত্রে প্রকাশিত হয়েছিল। পরবর্তী সময়ে পত্রপুট কাব্যগ্রন্থে 16 সংখ্যক কবিতা হিসেবে এটি ঠাঁই পায় এবং তৎপরবর্তী সময়ে শান্তিনিকেতন থেকে সঞ্চয়িতা নামক কাব্য সংকলন গ্রন্থে এটি চিরকালীন স্থান করে নেয়। এই কবিতাটি রচনার পিছনে একটা বিরাট বড় ইতিহাস রয়েছে। 1935 খ্রিস্টাব্দে ফ্যাসিস্ট নেতা মুসোলিনি যখন আফ্রিকার অ্যাবিসিনিয়া দখল করে, তারপর থেকে আফ্রিকার উপরে নেমে আসে এক চরম প্রত্যাঘাত, অত্যাচার, শোষণ এবং বঞ্চনা। এই বিষয়টিতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত সচিব এবং অনুজ কবিও বটে কবি অমিয় চক্রবর্তী ভীষণভাবে ব্যথিত হন। তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুরোধ করেন যে একটি কবিতা লিখতে, এবং সেই অনুরোধের ফলশ্রুতিতে আমরা এমন এক বিরাট কবিতাকে পাই, যে কবিতা শুধুমাত্র কোনো একটি দেশ, কোনো একটি জাতি কিংবা মহাদেশকে নির্দেশ করে না। এই আফ্রিকা যেন কবির লেখনীর জাদুতে হয়ে উঠল সমগ্র বিশ্বে এক পদদলিত, অত্যাচারিত জাতির প্রতিনিধি, মানুষের প্রতিনিধি। আফ্রিকা কবিতা আলোচনা প্রসঙ্গে আমাদের তিনটি বিষয় স্পষ্ট করলেই এই কবিতার মূল ভাবটি কিন্তু আমরা বুঝতে পারব। সেই তিনটি বিষয় হল আফ্রিকার উৎস বা আবির্ভাব, আফ্রিকা কবিতার মধ্যবর্তী পর্যায়ে যেটি আলোচিত হচ্ছে সেটি হল আফ্রিকার উপরে অবহেলা এবং শোষণ, অত্যাচার। সব শেষ পর্যায়ে এই অত্যাচার, শোষণ এবং অবহেলা যারা করল সেই শাসক শ্রেণীর অপরাধ বোধ জাগ্রত হয়ে ওঠার কথা। এবং